আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হল একুশে ফেব্রুয়ারি। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত হয় এই দিনটি। এটি একটি বিশেষ দিবস যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। বাঙালি জনগণের ভাষা আন্দোলনের গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আসছে এই দিনটি। আর সেই উপলক্ষে আজ অর্থাৎ একুশে ফেব্রুয়ারি দুর্গাপুরের নয় নম্বর ওয়ার্ডের উদ্যোগে সন্ধ্যায় ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ও বাংলা ভাষাকে সম্মান জানিয়ে প্রাক্তন কাউন্সিলর তথা সমাজসেবী পল্লব রঞ্জন নাগের উদ্যোগে এবং নয় নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির পরিচালনায় নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন স্থানে বাংলা ভাষা দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠান সম্পর্কে সমাজসেবী বিপ্লব নাগ বলেন, আজ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় বাংলা ভাষা দিবস পালন করা হয়।
আজকে কি করলাম মানে যতটুকু করার প্রয়োজনীয়তা ছিল ততটুকু আমরা করতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা। প্রথমে ব্যর্থতাকেই আমাদের ধরে নিতে হবে, স্বীকার করতে হবে। আমরা আমাদের মতন করে আমাদের এই ন নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গাতে আমরা আজকে শহীদদের প্রতি স্মরণ স্মরণ করেছি। বাংলা ভাষার জন্য, যে মাতৃভাষার জন্য যে শহীদ, সারা পৃথিবীর অন্যতম যে শহীদ, ভাষা শহীদ, এই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা আমাদের মতন করে বিভিন্ন জায়গাতে মোমবাতি জ্বালিয়েছি এবং মানে এখানে আমরা তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছি, স্মরণসভা আমরা করেছি।
মানে আজকে দেখা যাচ্ছে যে বাংলা ভাষা মানে প্রায় অবলুপ্তির পথে, মানে আমরা এর জন্য দায়ী। তো কী বলবেন এখানে সমাজে আপনি কী বার্তা দিতে চান?
না, আমি অবলুপ্তির কথা বলবো না, কারণ ব্যাপার হচ্ছে যে দেখুন, আজকে এই অবলুপ্তি বা এর মধ্যে দিয়ে একটা শ্রেণী, বিশেষ করে রাষ্ট্র, যেমন করে তৎকালীন পাকিস্তানও করেছিল, অধুনা একই রকমভাবে ভারতবর্ষ এই প্রবণতা অত্যন্ত, এই চক্রটা অত্যন্ত সবল।
অন্যদিকে তৃণমূল শ্রমিক নেতা অধিকারী বলেন, বাংলা ভাষা স্বগরিমায় এগিয়ে চলবে, সকলেরই উচিত এই ভাষাকে আরও সমৃদ্ধ করা।
তার নিজের গরিমা নিয়ে স্বমহিমায় বিরাজ করবে। খুব খারাপ লাগে, যেটা আমি একটু আগেই বলার চেষ্টা করছিলাম যে আমরা বাংলা সিরিয়াল দেখি, বাংলা সিনেমা দেখছি, যেখানে হিন্দি গানের অনুপ্রবেশ ঘটছে, যেটা মোটেও কাম্য নয়। শুধুমাত্র পরিচালকরা বা পরিবেশকরা তাদের অর্থনৈতিক লাভের চিন্তা ভাবনাকে সামনে রেখেই এটা করছে। এই ধরনের কারণ বাংলা জগতে বাংলার স্রষ্টা যারা, প্রচুর ভালো ভালো গান রয়েছে। আমাদের গায়করাও বিশ্ব মানচিত্রে জায়গা করে নিয়েছেন, সারা ভারতবর্ষের মানচিত্রে জায়গা করে নিয়েছেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে বাংলা ভাষা তার স্বমহিমায় বিরাজ করবে, এটাই আমরা কামনা করব।
এদিন সন্ধ্যায় সেকেন্ডারি রোড ও হর্ষবর্ধন রোড সহ নয় নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় আজ মোমবাতি জ্বালিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW INDIA. আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur, seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।